আসলে অনেক দল শুধু নির্বাচনের সময় আসে, আমরা কিন্তু এর আগেও অনেকবার আসছি আসছি আমাদের দাওয়াত হলো কোরআনের পক্ষের দাওয়াত, ন্যায় এবং ইনসাফ যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়।
আসে
অনেক দল আমরা দেখছি, আমরা বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, তারপরে আপনার আওয়ামী লীগ দেখছি। তারা মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ চালাইছে, শুধু দেশের অর্থ বিদেশে পাচার করছে, দেশটাকে মানে দরিদ্র করছে, দেশের গরিব মানুষকে আরো গরিব বানায় ছাড়ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে গরিবরা স্বাবলম্বী হবে, ধনীদের কাছ থেকে টাকা নিবে, গরিবদের মাঝে সেটা বিতরণ করবে।
চেহারা নিয়ে না না বসা করো, বসার সময় নেই,
এটা হলো জামাত ইসলামীর হলো নীতি। আর অন্যান্য দল গেলে বড় লোকরা বড় লোক হবো, গরিবরা আরো গরিব হবো, এটা সারা জীবন আমরা দেখে আসছি।
গরিবই থাকবো।
এক। দুই নম্বর কথা হলো যে কোনো দলই কয় না যে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আমরা রাজনীতি করি। একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে কোরআনের আইনকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছে। আমার সিলটা যদি আমি কোরআনের পক্ষে দেই, এই হাত আমার পক্ষে একদিন সাক্ষী দেব। আর যদি আমি এই হাত দিয়ে কোরআনের বিপক্ষে যদি সিলটা দেই, এই হাত আমার বিপক্ষে কিন্তু সাক্ষী দেব।
হুম,
আর আমার সিল দেওয়ার কারণে কেউ যদি এমপি নির্বাচন হয় আর ওই লোকটা ক্ষমতায় যায়, যত পাপ কাজ করব সব পাপের ভাগই আমি ভোট দেওয়ার কারণে আমি নিজেও হব।
আমরা হইলাম।
আর আমার ভোটের কারণে একটা ভালো মানুষ যদি ক্ষমতায় যায়, যত ভালো কাজ করব সমস্ত ভালো কাজের সওয়াব আমরা পাবো। তো আমি আশা করব ইনশাল্লাহ এবার আমরা কোরআনের পক্ষে ভোটটা দিব। আর কোরআনের পক্ষে ভোট দেওয়ার কারণে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, আর ইনসাফ প্রতিষ্ঠিত হলে আল্লাহ তাআলা এই উসিলা আমাদেরকে মাফ করে দিবে। তাহলে ইনশাল্লাহ দিবেন তো ইনশাল্লাহ দাঁড়িপাল্লা মার্কায় ভোট এবার ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ বাসা বসারা হোক, নির্বাচন না হোক, আল্লাহ না।